তো জানি পাঁচলায় আপনাদের কি অবস্থা, পাঁচলাটা তোলাবাজ দিয়ে চলছে এবং যদি কেউ মুখ খোলে
চলে যাবে। গুলশান মল্লিক কথা বলেছে, কথা বলার সাহস আছে তার।
আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা।
এই পাঁচলার বুকে যে সন্ত্রাসের রাজত্ব রয়েছে, আমাদের খারাপ লাগছে। আমি এসে খবর নিলাম, যিনি আমাদের এখানকার পর্যবেক্ষক, তাকে বিভিন্ন কায়দায় আটকে দেওয়া হয়েছে, এখানে আসতে দেওয়া হয়নি। আপনারা ভয় পাচ্ছেন না তো? আরে আমরা সেই স্বাধীনতা সংগ্রামী বীর পুরুষদের সন্তান, যাদের এখন নাগরিকত্ব চাওয়া হচ্ছে, নাগরিকত্ব যাচাই করার চেষ্টা চলছে। আরে আমাদের বাপদাদারা জান দিয়েছে, তাদের রক্ত এই মাটিতে মিশে আছে, তাদের আজকে কাগজপত্র দেখতে চাইছে। আশি বছর পরে বলছে তুমি এখানকার নাগরিক কিনা। আর কে চাইছে? যাদের নিজেদেরই কাগজ নেই। কে চাইছে? যারা সেই সময় ব্রিটিশদের দালালি করেছিল, তারা এখন বড় বড় কথা বলছে। যারা দেশের গাদ্দার, তারা আজকে আমাদের কাছে কৈফিয়ত চাইছে আমাদের নাগরিকত্ব নিয়ে। এখানে কারা এই ষড়যন্ত্র করছে? আইএসএফ কে আটকাতে চাইছেন। ভাইজান কিন্তু আপনার হয়ে কথা বলছেন। আপনার বাপদাদার কবরস্থানটা চলে যাবে। গুলশান মল্লিক কথা বলেছে, কথা বলার সাহস আছে তার। সে কহস, সে কথা বলেনি, বলবে না, তার নিজের স্বার্থটাই বড় কথা। কথা বলার একজন আছে, একজন এমএলএ গেছেন, ভাঙড় থেকে জিতেছেন, তিনি কথা বলছেন। আজকে যদি পাঁচলা থেকে ভাইজানের সাথ দিয়ে একজন বিধায়ক যায়, তাহলে আপনার সম্পত্তির, আপনার ওয়াকাফ বাঁচানোর কথা তিনি বলবেন। আর এখানকার তৃণমূল ভাইদের উদ্দেশ্যে বার্তা পৌঁছাবেন যে আপনার যে দাদাগিরি না, আপনি তো ওই ওবিসি কোটায় নেতা হয়েছেন, কালকে ওবিসি সংরক্ষণটা বাতিল হয়ে গেছে, আপনার ফুটানি চলে যাবে, আপনার নেতাগিরি থাকবে না। ওই সমিতির সম্পাদক হবেন, সমিতির সভাপতি হবেন, সদস্য হবেন, কি পঞ্চায়েত সভাপতি হবেন, মানে সদস্য হবেন ওবিসি কোটার, আপনার সে গুড়ে বালি কে দিয়েছে? আপনার ছেলের চাকরিটাও কেড়ে নিয়েছে আপনার দিদিমণি। ওবিসি সংরক্ষণের ফলে এই দশ পনেরো বছরে সংখ্যালঘু মুসলমানরা একটু সুযোগ পেয়েছিল, চাকরির সুযোগ পেয়েছিল, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার হচ্ছিল। সে রাস্তা বন্ধ কে করলো? এই মুখ্যমন্ত্রী, এই তৃণমূল কংগ্রেস। আমাদেরকে আজকে কর্মী সবাই বুঝে নিতে হবে ভাই, ইতিহাস তড়ার তৈরির যে কারিগর, আজকে আমরা একজনকে নেতা হিসেবে পেয়েছি যারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, যে আমরা সেই ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সেখানে দাদা হুজুর লড়াই করেছিলেন, তার যোগ্য উত্তরসূরি আজকে আমাদের সামনে আছে। আমরা দাদা হুজুরকে দেখেছি, দেখিনি, তার কাজকর্ম শুনেছি, জেনেছি, কিন্তু আজকে তার যোগ্য উত্তরসূরি যখন নওশাদ সিদ্দিকীকে দেখি, যখন আব্বাস সিদ্দিকীকে দেখি, তখন মনে হয় যে কেমন ছিলেন আমাদের দাদা হুজুর, তার যোগ্য উত্তরসূরিকে আমরা পেয়েছি। আজকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি, আজকে এই তৃণমূল কংগ্রেস আমাদের কাছে কিছু নয়, এই বিজেপি আমাদের কাছে কিছু নয়, এদেরকে তাড়াতে পারবো।
পারবো আমরা, আপনারা পারবেন। শত শত কর্মী এখানে আসে। হ্যাঁ, আমরা অন্য হল পাইনি যেখানে প্রকাশ্য সমাবেশ করতে দেয়নি, কিন্তু বেশি দিন নয়। আমি আপনাদের বলবো, আমাদের সাংগঠনিক কিছু কাজ আছে, এটা কর্মী সম্মেলন। আমি এটা বলবো, নওশাদ সিদ্দিকী ভাইজান আশ্বস্ত করেছেন যে বাংলার কোন জনগণকে, কোন নাগরিককে বেনাগরিক বা বেভোটার করতে দেব না। নওশাদ সিদ্দিকী আছেন, আতঙ্কিত হবেন না এর কথা বলেছেন। কিন্তু ভাই, নওশাদ সিদ্দিকী এসে এই পাঁচলার এই এই হাকোলা গ্রামের ওই পাড়ায় যাবেন না, যেতে পারবেন না। এখানে কাকে দায়িত্ব নিতে হবে? আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনাকে দায়িত্ব নিতে হবে। নওশাদ সিদ্দিকীর উত্তরসূরি মানে যোগ্য প্রতিনিধি আপনাকে হতে হবে। কি পারবেন তো? প্রত্যেকটা বাড়িতে যাবেন, যেটা ভোট চাইতে আসেনি, নওশাদ সিদ্দিকী ভাইজান পাঠিয়েছেন, আপনার নাগরিকত্ব না চলে যায়। নাগরিকত্বের প্রশ্ন তো এটা নয় না,
পরিবেশ তৈরি করা যাবে না। তাই বাংলার মানুষ বুঝতে শিখেছে যে আগামী দিনে পরিবর্তন চাই এবং এই দুই দলকে এখান থেকে উৎখাত করতে হবে। আমরা তো জানি পাঁচলায় আপনাদের কি অবস্থা, পাঁচলাটা তোলাবাজ দিয়ে চলছে এবং যদি কেউ মুখ খোলে তার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে আপনাদেরকে তো রুখে দাঁড়াতে হবে। যতক্ষণ না আপনারা সামনে আসছেন, প্রতিবাদ করছেন, জনমত গড়ে তুলছেন, ততক্ষণ কিন্তু এই প্রতিরোধ গড়ে উঠবে না। আপনারা যদি ভয় পেয়ে পিছিয়ে যান তাহলে কিন্তু হবে না। আর সেই রাস্তা দেখানোর জন্য নওশাদ সিদ্দিকী আজকে আপনাদের কাছে আসছে। আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আগামী বিধানসভায় পাঁচলায় আপনাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করতে হবে এবং পাঁচলা থেকে বুঝিয়ে দিতে হবে আগামী দিনে পাঁচলা পথ দেখাবে বাংলাকে। সেইটার বক্তব্য রাখার জন্য নওশাদ সিদ্দিকী আপনাদেরকে বলবেন। আপনারা জানেন বাংলায় আর কিছুদিন আগে যে ওয়াকফ আন্দোলন আমরা শুরু করেছিলাম, সেই আন্দোলন করতে গিয়ে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জেল খাটতে হয়েছে। আমরা বাংলায় আন্দোলন করতে পারিনি, যখন যেখানে আন্দোলন করতে গেছে সেটাকেই আমাদেরকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে। পক্ষান্তরে বাংলার মুসলমানদেরকে ওবিসি থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এখন আপনারা আর ওবিসি ক্যাটাগরিতে চাকরি পাবেন না। এটা শুধুমাত্র দিদিমণির চক্রান্ত বা এদের চক্রান্ত, এটা আর এস এস এর এজেন্ডা, যেটা বাংলায় শুধু নয় সারা ভারতবর্ষ থেকে মুসলিমদেরকে এবং বাংলা থেকে ওবিসির মাধ্যমে মুসলিমদেরকে শেষ করে দেওয়া। এ থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। যদি আপনারা আগামী দিনে পরিবর্তন না নিয়ে আসেন, আপনারা যদি আগামী দিনে এই রাজনীতির শিকার হন, তাহলে কিন্তু এর আমূল পরিবর্তন করা সম্ভব হবে না। তাই আমরা চাইবো যে আপনারা নওশাদ সিদ্দিকী যে মূল্যবান বক্তব্য আপনাদেরকে এসআই।